আপনাকে একদম অন্য কয়েকটা প্রশ্ন করি। আমি যেটা শুনছিলাম আপনার এলাকায় কথা বলতে গিয়ে যে বিডিও অফিসে ডেপুটেশন হয়েছে, আপনি সেই ডেপুটেশনে একদম বিডিওর সঙ্গে কথা বলেছেন।
আমরা গেছিলাম।
কি কথা বলেন? বিডিওকে বলে এসেছেন যে তোমার মাইনে না পেলে কি হবে, কি বলেছেন বিডিও?
বিডিওকে বলেছি যে আপনি যে ঠান্ডা হাওয়াটা খাচ্ছেন, সে ঠান্ডা হাওয়াটা কোথা থেকে আসছে? আপনি যে মাইনেটা পাচ্ছেন কোথা থেকে পাচ্ছেন? আপনি যে কথাটা বলছেন সেটা কি আপনার সাজানো কথা, না কেউ বলে শিখিয়ে দিয়েছে আপনাকে?
বিডিও কি বলেছেন?
বিডিও শুধুই মাথা লাড়ছে, আর শুধুই বিডিওর বাইরে থেকে তৃণমূলের লোকেরা ফোন করছে, শুধুই ফোন কানে নিচ্ছে আর কেটে রাখছে।
রায়না 1 এবং রায়না 2 দুটো ব্লক, এবং আপনারা যে ডেপুটেশন দিলেন তাতে আমরা দেখতে পেলাম যে প্রচুর মানুষের তো সেখানে সমাগম হয়েছে। তো আজকের এই জায়গায় দাঁড়িয়ে রায়নার মানুষ কি আপনাদের দলের পাশে আছে বলে মনে করেন, নাকি তৃণমূলের পাশেই আছেন?
না, আছে, আমাদের পাশে আছে। আমরা আগামী দিন মনে করছি এই তৃণমূলকে দূর করব।
কিন্তু সিপিএম তো এখন আসতে পারবে না, তৃণমূলকেই তো আপনারা ভরসা করার কথা ছিল।
আসবে, মানুষ অনেকটাই বুঝে গেছে যে এই দুটি দল মানে নোংরা রাজনীতি খেলছে, হ্যাঁ, উন্নয়নের নাম করে যত লুটপাট চালাচ্ছে, মানুষ বুঝে গেছে অনেকটাই, গ্রামের মানুষ অনেকটাই সচেতন হয়ে গেছে। কিন্তু বামফ্রন্ট মানে 2005 সালে 100 দিনের কাজ এনেছিল, সেই কাজকে 100 দিনের কাজকে আজ 3 বছর ধরে ওরা এত লুটপাট করেছে, আজ কাজ বন্ধ। গরিব মানুষের হাতে কাজই নেই, মাঠে ঘাটে যে কাজ করতো সেই কাজই নেই। তাহলে মানুষ, গরিব মানুষ কি অবস্থা জানছে? তারা কি জানছে?
চাষবাসের কি অবস্থা?
চাষবাসের অবস্থা, গরিব মানুষ যে কাজ করতো, যে মানে তাদের যে চাষবাসটুকু যে উদ্ধার করতো সেইটুকু করতে পারছে না। আমি তো গ্রাম বাংলায় থাকি, দেখতে পাচ্ছি তো বাড়ি বাড়ি কি অবস্থা, বাড়ির ছেলে মেয়েদের ব্যবসা নেই, হাতে কোনো রোজগারের টাকা নেই, সংসার চালাটা আবার হয়ে যাচ্ছে। তাহলে কোথায় মমতা ব্যানার্জি উন্নয়ন করেছে তৃণমূল নেতাদের।
আপনাদের রাজনৈতিক বক্তব্য বলে আমি ধরে নেবো, এটা যে মহিলারা বলছেন এটা প্রমাণ কোথায়?
মহিলা বলছে, আমি দুটো জায়গায় বলছি, আমি তিনটে জায়গার কথা বলছি। আমি
তারাও যে আপনাদের পার্টি সদস্য নন বা
কেউ পার্টি সদস্য নন, আপনি বিডিওর কাছে, খণ্ডঘোষের বিডিওর কাছে গেছে, আপনার 70 বছর 75 বছরের মহিলা, বয়স্ক মহিলা, সে সেখানে যে বিডিওর সঙ্গে ব্যবস্থা করছে, বিডিওকে বলছে আপনার যদি বেতনটা বন্ধ হয় আপনার কি অবস্থা হবে? মুখে মুখে তর্ক করছে, সব আননোন।
আমি যখন ছিলাম ওখানে দেখেছি যে আমি ভাবছি এই বয়স্ক মহিলা এ মাইক ধরে কথা বলছে, বিডিওর বিরুদ্ধে মাইক ধরে কথা বলছে। বিডিও আমাদের দলের ঘোষিত কোনো সমর্থক নয়।
তিনি আপনাদের দলের ঘোষিত সমর্থক নন,
এবং যারা এসেছে তারা সব বলছে সব আনকোরা, সব তারা সব যন্ত্রণা থেকে ছটফট করতে করতে এসেছে।
আপনি যে কথা বলছেন আক্তারবাবু, এটা যদি সত্যি বলে আমি ধরে নিই, তাহলে 2026-এ অনেক পাশা উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্তত রায়না। নমস্কার, প্রত্যেক দিনের মতো আজকেও আপনারা এই সময়টা রয়েছেন কবিরের সঙ্গে এবং একটি ছবি, একটি মিছিলের ছবি একদম গোটা রাজ্য জুড়ে আলোড়ন তুলেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। Bardhaman জেলার রায়না, পূর্ব Bardhaman জেলার রায়না বলা যায় বাম আন্দোলনের, CPIM এরই আমি যদি বলি একদম পীঠস্থান বাম আন্দোলনের, বিশেষ করে কৃষক আন্দোলনের। গোটা রাজ্যের কাছে রায়না, খণ্ডঘোষ এই নামগুলো CPIM এর একেবারে ভিত্তিভূমি বলে পরিচিত দীর্ঘকাল ধরে, দীর্ঘ কয়েক দশক ধরে, 5 দশক 50 বছরের বেশি সময় আমি যদি বলি তাহলেও ভুল হবে না। এই রায়নায় CPIM 2016 সালে ওই 500-রও কিছু কম ভোটে পরাজিত হয়েছিল। গত পঞ্চায়েত ভোটে পূর্ব Bardhaman জেলায় CPIM প্রায় 35% কাছাকাছি ভোট পায়। এখন আপনারা জানেন যে ভোটের বাদ্যি প্রায় বেজে গিয়েছে, পুজোর বাদ্যি যেমন বেজে গিয়েছে তেমনি ভোটের বাদ্যিও বেজে গিয়েছে। আগামী বছর ভোট, বছর পেরোলেই ভোট, এবং ভোট তো শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক না, মেইন স্ট্রিম মিডিয়ায় আপনারা মূলত আপনারা কলকাতা সেন্ট্রিক খবর পান এবং মেইন স্ট্রিম মিডিয়ায় আপনারা CPIM সংক্রান্ত খবর বা কলকাতার CPIM এর বাইরের খবর মূলত সেভাবে পাওয়া যায় না, স্ক্রিন টাইপ খুব কম পাওয়া যায়, সেভাবে পাওয়া যায় না। কিন্তু Bardhaman জেলা ছাড়া কিন্তু বিধানসভা ভোট অসম্পূর্ণ এবং শূন্য হলেও এখানে কিন্তু CPIM এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি রায়না অঞ্চলের একজন CPIM নেতাকে, একজন কৃষক নেতাকে এখন পেয়েছি। কৃষক সভার সম্মেলন হচ্ছে ভাতারে, পূর্ব Bardhaman জেলার ভাতারে, সেখানেই তিনি, তাকে আমি ধরতে পেরেছি, তার সঙ্গে কথা বলে নেব। মির্জা আখতার আলী, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের ওখানকার একটি মিছিলের ছবি মোটামুটি মেইনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া আমি বলবো না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, মানে বহু অঞ্চলের বহু মানুষ সারা রাজ্য জুড়ে আমাকে জিজ্ঞেস করছেন যে রায়নার ব্যাপারটা ঠিক কি হলো। আমিও আপনাকে জিজ্ঞেস করছি, রায়নার ব্যাপারটা ঠিক কি হলো, এত মানুষ কোত্থেকে এলো?
মানুষ এই সূর্যের আলোয় সমস্ত মানুষই আছে, দিনের সব তারারা যেমন, রাতের সব তারারা যেমন দিনের সূর্যের আলোর আলাদা থাকে, তেমনি CPIM এর মানুষজন, বিশেষ করে এই খেটে খাওয়া মানুষ, এরা কিন্তু আমাদের বামপন্থীদের সঙ্গেই আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেই মানুষ বহিঃপ্রকাশ ঘটছে, এইটাই একমাত্র এই মিছিলের মধ্য দিয়ে প্রকাশ ঘটছে। এবং এটা 11 সালের পর থেকেই আছে, যখনই সুযোগ পাচ্ছে তখনই হচ্ছে আন্দোলনের মুখে তারা এসে দাঁড়িয়ে যাচ্ছে। এই বিগত এই কয়েকটা মাস ধরে যেভাবে হচ্ছে মানুষের সংকট বাড়ছে, 100 দিনের কাজ প্রায় 3 বছর 8 মাস, প্রায় 4 বছর বন্ধ। 2005 সালের 7ই সেপ্টেম্বর সংসদে অনুমোদন হওয়া যে আইন, সেই আইনকে উপেক্ষা করে এরা শুধু চুরি আর ডাকাতি এই নিয়েই প্রতিদিন প্রতিদিন তরজা করছে, প্রতিদিন হচ্ছে যে নিজেদের মধ্যে খিস্তি খেয়ে উঠছে। মাঝে মাঝে মাঝের থেকে সব থেকে সাজা পাচ্ছে গরিব মানুষ। এবং এই সময়কালে এই বিগত কয়েকটা বছরের মধ্যে দিয়ে চাষির ফসলের দাম নাই, উৎপাদিত ফসল প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হচ্ছে, তার ক্ষয়ক্ষতি পাচ্ছে না, তার কোনো রকম রাস্তা খুঁজে পাচ্ছে না, ক্ষেত মজুরদের মজুরি ঠিকমতো করে এখন পর্যন্ত বাড়াতে পারছে না, বাড়াচ্ছে না কো। এবং জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মানুষ ওষুধ কিনতে পারছে না। ডাক্তারের প্রেসক্রিপশনে পড়ার পর ওষুধের দোকানে যে বলছে 15 দিনের ওষুধের কত দাম, 7 দিনের ওষুধের কত দাম। 7 দিনের ওষুধ কেনার পরও সে মনে মনে ভাবছে যে একদিন দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে খাই। এই ক্রাইসিসের মধ্যে গেছে। 500 টাকার নোট দ্রুত ছুটছে, 500 টাকার নোট নিয়ে বেরোলে পরে বাজারে সে আর ফেরার পর আর ফেরার রাস্তা খুঁজে পাচ্ছে না। এইরকম একটা ক্রাইসিস মানুষের মধ্যে চলছে। এই ক্রাইসিসের মাথায় মানুষ একটা জেগে ওঠার একটা সুযোগ পাচ্ছে। তীব্র ঘৃণা তৃণমূলের ওপরে, বিজেপির এই যে মার দাঙ্গা এবং এই যে গভীর ষড়যন্ত্র করে এই বাইরে যারা আমাদের পরিযায়ী শ্রমিক তাদেরকে ঠেঙ্গাচ্ছে, আর ইনি ভাষা নিয়ে তাদেরকে হচ্ছে শেল্টার দেওয়ার ভীতিকে কাজে লাগাবার যে প্রচেষ্টা, এটা মানুষ ধরে ফেলেছে। মানুষ এদের ষড়যন্ত্রটাকে আস্তে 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 প্রকাশ করে, যেই বিজেপি সেই তৃণমূল, এবং তৃণমূল বেঁচে আছে বিজেপির দয়ায়, এটা মানুষ আস্তে আস্তে দিনের আলোর মধ্যে পরিষ্কার করছে। আমরা যেটা বলছিলাম সেটিং, এখন সেটা বলছে গভীর সেটিং, কেউ বলছে সলিড সেটিং।
আমি 16 সালের ইয়ে দেখছিলাম, স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, আপনারা 500-রও কিছু কম ভোটে, রায়নাতে 447টা ভোটে আপনারা হেরে গিয়েছেন।
447টা ভোটে জিতেছে।
কিন্তু তারপর থেকে হলোটা কি, CPIM একেবারে প্রায় শূন্যে, রায়নাতেও বিলীন হয়ে গেল। কিন্তু আবার একই সঙ্গে আমি এটা অ্যাড করব যে একটি গ্রাম পঞ্চায়েত কিন্তু রায়নায়, আপনারা রায়না 2 ব্লকে গত পঞ্চায়েত ভোটে জিতেছেন, কিন্তু বাকি রায়নার কি হলো?
একটি গ্রাম পঞ্চায়েত নয়, আমরা 8টা থেকে 10টা গ্রাম পঞ্চায়েত জিততাম। এটা ওদের সিবিআই রিপোর্ট ছিল, ওদের ডিআইবি রিপোর্ট ছিল। সেই জন্যেই এসপি থেকে ওসি, ডিএম থেকে বিডিও, এরা এবং দিল্লির পুলিশ এবং রাজ্যের পুলিশ সমস্তটা ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রে ওরা লিপ্ত। এবং এরা শুধু ভোট চুরিতে করার পরও ওরা কিন্তু হেরে যেত। ভোট চুরির পর ভোট গণনায় একটা মাত্র উদাহরণ আপনাকে দেবো। রায়না 2 এর বিডিও ভোট চুরির পর ভোটকে আমরা বুথকে আগলানোর পরে রক্ষা করার পরও আমরা হচ্ছে যে যখন কাউন্টিং হবে, কাউন্টিংয়ের আগে একটা এজেন্টের ফর্ম দেওয়া হয়, সেই ফর্ম আমাদের এক্স এমএলএ এবং আমাদের আরেকজন আমাদের সদস্য পার্টির যখন বিডিও অফিসের ভিতরে কাউন্টিং এজেন্টের ফর্ম আনতে গেছে, তৃণমূলের গুন্ডা, রাজ্যের পুলিশ এবং বিডিও ষড়যন্ত্র করে সেই যাতে আমরা গণনা কেন্দ্রে না যেতে পারি সেই ব্যবস্থা করেছিল এবং সেই সমস্ত কিছু কেড়ে নিয়ে ভোট গণনাতে আমরা যাতে যেতে না পারি তার ব্যবস্থা করেছিল।
হুম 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 হুম
কিন্তু আমাদের পার্টির নেতা অমল হালদার, তিনি আমাদেরকে নির্দেশ দিলেন, ভোট চলছে, আমাকে বললে ভোট আর তোমাকে দিতাম, ওই গ্রামে তুমি জিতবে, আমার গ্রাম রূপসারা গ্রামে তুমি জিতবে,
হুম হুম হুম
এবং জিতেওছি আমরা।
হুম
কিন্তু আমাকে বললে তুমি চলে যাও, ইমিডিয়েট ব্যবস্থা করো যাতে করে কালকে কাউন্টিং যেতে পারে।
হুম
আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম, একটা এফআইআর করলাম পুলিশের কাছে এবং বিডিওকে আমরা সাংবাদিক নিয়ে গেলাম যে তুমি এই কাজ করেছো, এটা অপরাধ।
হুম
আমাকে যাওয়ার পর বলছে কেন আপনি কেন সাংবাদিক এলেন, আপনি আপনার অপরাধের পাপের আপনার স্খলন করার জন্য, পাপটাকে মানুষের কাছে জানাবার জন্য আমি এসেছি, এই জন্য সাংবাদিক নিয়ে এসেছি।
হুম
সাংবাদিককে নিয়ে গেলাম, তারপর বিডিও ম্যাডাম ছিলেন, তখন তিনি বললেন যাও যা পারো নিয়ে যাও, আমাদের সব কার্ড আমরা দিয়ে দিচ্ছি। আমাদের তেজস্বিতার কাছে হার মেনে আমাদেরকে সেদিন কাউন্টিং এজেন্টের আমাদের কার্ড দিয়েছিল। তারপর আমরা কাউন্টিংয়ে গেলাম। কাউন্টিংয়ে যাওয়ার পর আমাদের রায়না 2 এবং 1 একসঙ্গে কাউন্ট চলছে, খণ্ডঘোষ। এরা আমাদের লোকের দিকে যে কটা ঢুকেছিল তারপর আর ঢুকতে দেয়, কিন্তু তারাও লড়াই করেছে।
হুম
এই যে পলাশন জিপি আমরা জিতলাম, শ্যামসুন্দর আমরা জিতে গেলাম, ডিক্লেয়ার হয়ে গেলাম, আপনারা দেখেছে গোটা রাজ্যের মিডিয়া দেখেছে।
হুম হুম পড়াশোনা, হুম হুম
এরপরও সেই মিডিয়া গণনাটাকে ওরা বানচাল করে এই সমস্ত বিষয় কাজ করে।
হুম
শেয়ারা জিতে, শেয়ারাই আমরা জিতে গেলাম।
হুম
শেয়ারা, শ্যামসুন্দর, নারুগ্রাম, পলাশন, পহলানপুর, আরুই, কাইতি, উচালন, এই সমস্ত পঞ্চায়েত আমরা জিতছিলাম। কিন্তু এরা বাধ্য জোর করে এই পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও, ওসি সবাই মিলে হচ্ছে যে
আমরা এক্ষুনি চা খাচ্ছিলাম, চায়ের কাপ আর ঠোঁটের মধ্যে তো একটা ফারাক থাকে, ঠিক সেভাবে জিতছিলাম আর জেতার মধ্যে একটা ফারাক থাকে। আমি আপনার কথা তর্কের খাতিরে ধরে নিচ্ছি সত্যি, এবং এই কথা আমার মানতে অসুবিধা নেই যে আপনাদের ওখানে একটি অত্যন্ত শক্তিশালী জনভিত্তি রয়েছে রায়না খণ্ডঘোষ অঞ্চলে, কিন্তু আলটিমেটলি ভোটটা তো হয় ভোটের দিন, টি-20 ম্যাচ, একেবারে টি-20 ম্যাচ। প্রস্তুতি খুব ভালো নিলেন, নেট প্র্যাকটিস খুব ভালো হলো, কিন্তু ম্যাচের দিন বাউন্সার সামলাতে পারলেন না, কি হবে এবারে?
আপনি এবারে পারবোই, অবশ্যই পারবো।
পারবেন?
তার লক্ষণ তো পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। পঞ্চায়েতগুলোতে ডেপুটেশন দিচ্ছি আমরা, প্রথমে বলেছিলাম ডেপুটেশন, এখন না not deputation, এখন অভিযান, এখন ঘেরাও, এখন বিক্ষোভ, এখন বাধ্য করা, এই কাজগুলি করছি আমরা।
হুম হুম।
বিডিও কে বাধ্য করছি আমরা যে আমার 4-এর ক ফর্ম ফিল আপ জমা নিতে, প্রধানকে বাধ্য করছি আমরা 4-এর ক জমা নিতে।
আপনাদের মূল মুদ্রা কি ছিল? মানে আপনাদের একদম ইস্যু কি ছিল?
আমাদের এইবারে ইস্যু ছিল এইটা যে 100 দিনের কাজ হাইকোর্টের উচ্চ আদালতে যখন রায় দিয়েছে, সেই তাকে 1 আগস্ট থেকে কাজ করার কথা, সেটা কাজ চালু করছেন না কেন?
হুম
তার জবাব ওনাকে দিতে হবে।
হুম।
পশ্চিমবঙ্গের স্ট্যাম্প, ভারতবর্ষের অশোক স্তম্ভ মাথায় রেখে আপনি আইনকে কেন অবমাননা করবেন?
মানে হাইকোর্টে লড়ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাঠে লড়ছেন আপনারা।
হাইকোর্টে, হ্যাঁ, হাইকোর্টে যেমন লড়াই হচ্ছে, আমরা বলেছি যে এই লড়াইটাকে আমরা মাটিতে নিয়ে যেতে চাইছি, দুটো লড়াইকে একসঙ্গে।
হুম হুম হুম
যেমন করে অতীতে আমাদের মায়েরা তিল ভাঙতো, ওপরে একটা থাকতো, নিচে একটা থাকতো, আর তাকে ঘোরাতো, সে দিয়ে তিল ভাঙতো।
হুম হুম
সেইভাবে আমরা চাপ সৃষ্টি করে একটা মাটিতে আর আদালতে দুটো লড়াইকে আমরা একই সঙ্গে চালাতে চাইছি আমরা।
হুম।
সেই জন্যই আমরা বলেছিলাম
আচ্ছা, 100 দিনের কাজ ছাড়া আর কি ইস্যু ছিল?
আমাদের তিনটে দাবি নিয়ে মূলত আমরা গেছি, 100 দিনের কাজ, আবাস যোজনা আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যেগুলো চলছিল, সেই চলমান যেগুলো স্কিম সেইগুলোকে বন্ধ করে দিয়েছে।
হুম হুম।
এই তিনটে দাবি মূলত ছিল।
এই সরকারের মূল একটা মূল ভিত্তি, মানে জনসমর্থনের মূল ভিত্তি তো ভাতা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আরো নানা রকমের ভাতা। আপনি বলছেন ভাতা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, একবারে আমরা তালিকা দিয়েছি, প্রথমে তালিকা দিয়েছি আমরা মানুষগুলোকে, আমরা 70 থেকে 80 জন বৃদ্ধ বৃদ্ধাকে নিয়ে গেছি, যন্ত্রণাকাতর মেয়েদিকে এবং পুলিশদেরকে মানুষদের নিয়ে গেছি আমরা সেখানে, এবং বিডিওর সামনে, বিডিও অফিসের সামনে চত্বর আমাদের কথা দিয়েছিলেন যে আমি চালু করব, তারপরে চালু করেন।
হুম হুম।
আমরা সেই জন্যই এবারে বিক্ষোভ এবং ঘেরাও করেছি আমরা।
আপনারা শুনলেন যে ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি যে সমস্ত ভাতা এতদিন ধরে চালু ছিল, ওনাদের অভিযোগ, CPIM এর অভিযোগ যে সরকার সেই সমস্ত ভাতা বন্ধ করে দিয়েছে, দিচ্ছে না। আমি আরেকটু স্পেসিফিক্যালি জানতে চাইবো যে এই যে ভাতা দিচ্ছে না, এখনো পর্যন্ত মানুষের মধ্যে গ্রাম মমতাময়ী তার কারণ বলা হয় যে এতগুলো ভাতা, বিশেষ করে মহিলাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, তাদের সমর্থন পাওয়ার জন্য এই ভাতার বিষয়টা অত্যন্ত কার্যকরী হয়েছে। তা আপনি বলছেন ভাতা দিচ্ছে না, এই জিনিসটা মহিলাদের মধ্যে নিয়ে যেতে পেরেছেন?
মহিলারা, আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনি যদি আপনার ছবিটা যদি দেখেন, সেদিনে বিডিও অফিসের অভিযানের ছবিটা আমি একবার যদি দেখেছেন, পুলিশকে আঙুল তুলে বলছে যে আমার ভাতা বন্ধ কেন, আপনাকে জবাব দিতে হবে।
হুম হুম। আমি দেখেছি। হুম
আঙুল তুলে পুলিশের মুখে মুখ, চোখে চোখ রেখে কথা বলেছেন।
হুম
এবং সেখানে হচ্ছে যে শুধু মেয়েরা লড়াই করেছে পুলিশের সঙ্গে, এবং বিডিওকে বাধ্য করেছে, বলেছে আমাকে, আমি ব্যবস্থা করব।
হুম।
এইটা হচ্ছে যে মেয়েদের লড়াই দেখলে আপনি অবিশ্বাস্য লড়াই করছে সর্বত্র। এবং
না, আমি আরেকটু বোঝার চেষ্টা করব বিষয়টা, এটা আমার নিজের বোঝার জন্য এবং দর্শকদের বোঝার জন্য।
বলুন,
রায়না খণ্ডঘোষকে মোটামুটি গ্রাম বাংলার প্রতীক বলা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি রায়নার একজন কৃষক নেতা, CPIM নেতা, আপনি বলছেন যে ভাতা পাচ্ছেন না মহিলারা।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে এতগুলো স্কিম, এতগুলো ভাতা, এতগুলো প্রকল্প, তাহলে সেটার বাস্তবতাটা ঠিক কোথায়? একদম গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
ওই ভাতা দিয়ে আর এই ভাতা দিয়ে মানুষের আর মন জয় করা যাবে না। ক্রাইসিস যে জায়গায় পৌঁছেছে, এই ভাতা মানুষ কিন্তু আগে মানুষ কিন্তু বলছিল ভাতার কথা বলছিলেন, এখন বলছে আমার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, আমার অধিকার, আমি 100 দিনের কাজ করলে 27 থেকে 30 হাজার টাকা পাবো, এটা আমার আইন, এটা আমার অধিকার।
হুম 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 এটা তো আপনাদের রাজনৈতিক বক্তব্য বলে আমি ধরে নেবো। এটা যে মহিলারা বলছেন এটা প্রমাণ কোথায়?
মহিলারা বলছে, আপনি দুটো জায়গায় বলছি, আমি তিনটে জায়গার কথা বলছি আমি, রায়না না পার্টি, কেউ পার্টি সদস্য না, কেউ পার্টি সদস্য না।
বা তারাও যে আপনাদের পার্টি সদস্য নন বা কৃষক সভার সদস্য নন, কি করে বুঝবো?
আপনি বিডিওর কাছে, খণ্ডঘোষের বিডিওর কাছে গেছে, আপনার 70 বছর 75 বছরের মহিলা, বয়স্ক মহিলা, সে সেখানে যে বিডিওর সঙ্গে ব্যবস্থা করছে, বিডিওকে বলছে আপনার যদি বেতনটা বন্ধ হয় আপনার কি অবস্থা হবে, সব মুখে মুখে তর্ক করছে, সব আননোন। আমি যখন ছিলাম ওখানে দেখেছি যে আমি ভাবছিলাম এই বয়স্ক মহিলা এ মাইক ধরে কথা বলছে, বিডিওর বিরুদ্ধে মাইক ধরে কথা বলছে, বিডিওর, আমাদের দলের ঘোষিত কোনো সমর্থক নয়।
তিনি আপনাদের দলের ঘোষিত সমর্থক নন।
এবং যারা এসেছে তারা সব বলছে সব আনকোরা, সব তারা সব যন্ত্রণা থেকে ছটফট করতে করতে এসেছে।
আপনি যে কথা বলছেন আক্তারবাবু, এটা যদি সত্যি বলে আমি ধরে নিই, তাহলে 2026-এ অনেক পাশা উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্তত রায়না, খণ্ডঘোষ এই অঞ্চলগুলোকে আমি যদি ধরি। কিন্তু বারবার করে আমরা দেখতে পাই যে ভোটের আগে একটা সম্ভাবনা তৈরি হয়, কিন্তু আপনারা শূন্যের গেরো কাটাতে পারছেন না, অন্তত শূন্যের হ্যাট্রিক করে ফেলেছে তিনটে ভোটে। এবারেও যে পুনরাবৃত্তি হবে না সেটা কি করে বলছেন? আপনাদের তো একটা বৈপ্লবিক সংগঠনের মধ্যে দিয়ে পার্টি দাঁড়িয়ে থাকে, তো সেই সংগঠনের অবস্থা কোথায়?
সংগঠনের অবস্থা আগে অনেক ভালো, অনেক ভালো। আপনি এই তিনটে, এই যে বিডিও অফিসে আমরা ঘেরাও করলাম এবং বিএলআর অফিসে ঘেরাও করলাম, এই মহিলারা বিএলআর অফিসের আপনার বিএলআর ঘরেতে দরজা ঠেলে ঢুকে পড়ছে এবং ঢুকে সেখানে বাধ্য করে বলছে যে আপনি আমাদের 45 বছরের অধিকৃত জমিতে আপনি হচ্ছেন যে আবার কেন অর্ডার দিচ্ছেন, কেন জমিদারকে ডেকে পাঠাচ্ছেন, কেন জমিদারকে সুযোগ দিচ্ছেন?
হুম হুম
বাধ্য হয়েছে বলছে আমি জমিদারকে কোনো সুযোগ দিইনি, জমির মালিককে আমি কোনো সুযোগ দিইনি, আপনারা জমিতে যান।
তাদের পাট্টা রয়েছে, পাট্টাদার তারা।
পাট্টা হোল্ডার সব এই জুবিলের মাঠে সগড়াই অঞ্চলের
হুম মানে জোতদারদের ফিরিয়ে আনা হচ্ছে।
জমিদার, জমির মালিককে, জোদ্দারকে তাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে।
এই বিষয়টা এই সময়ের যারা মানুষজন, ছেলেপুলে, এই একদম ইয়াং জেনারেশন যারা, তারা জোতদার জমিদার এই ব্যাপারটা তাদের কাছে ঠিক পরিষ্কার না। তারা গল্পে শুনেছে জমিদার জোতদার, তো তাদের কাছে আরোই পরিষ্কার নয়। আপনি তাদের বোঝার জন্য একটুখানি বলুন, এই যে কৃষক আন্দোলন তো শুরু হয়েছিল কাটোয়া, মেমারি, রায়না, খণ্ডঘোষ, মঙ্গলকোট এই সমস্ত জায়গাকে কেন্দ্র করে, এই জোতদার জমিদারের ব্যাপারটা, পাট্টাদারের পার্থক্যটা ঠিক কি?
আগে যে জমি চুরি করে রাখতো বিনামে, কুকুরের নামে, সেই সমস্ত জমিকে 77 সাল, 69 সাল, 67 সাল এই সমস্ত লড়াই করতে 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 সেই সমস্ত যুক্ত, হ্যাঁ হ্যাঁ, এই করতে করতে ভূমি সংস্কার শুরু হলো।
হ্যাঁ। হুম হুম যুক্তফ্রন্ট থেকে আমরা বামফ্রন্ট সরকার তো ভূমি সংস্কার করলো, তার আগের জোতদারের ব্যাপারটা ঠিক কি ছিল?
তার আগে জোতদার মানে কি? জোতদার হচ্ছে যে আপনার এই জমির মালিককে সমস্ত জমি চাষ করতো যারা, তাদেরকে সেই জমি যখন ধান তার গোড়াতেই তুলতো এবং ঝাঁটাগুলো নিয়ে তাকে ফিরতে হতো।
হুম হুম
ঝাঁটাকুলো নিয়ে তাকে বাড়িতে ফিরতে হতো। একটা সময় যখন এই ঘুমন্ত চেতনাকে হরেকৃষ্ণ কুমার, বিনয় কুমার, রামনারায়ণ গোস্বামী, মেহবুব জাহেদি, এরা যখন জাগাতে চালু,
রায়নার এমএলএ ছিলেন রামনারায়ণ গোস্বামী,
এরা সেই ঘুমন্ত চেতনাকে যখন জাগালে, জাগানোর পর তারা বলল, এই আগে বলতো পরের বাপকে বাপ বলা যাবে না, যখন সেই চেতনাকে জাগিয়ে তখন তাকে বুঝলো তার অধিকার, তারপর সেই নাগল যার জমি তার স্লোগান, এই স্লোগান আসার পর সেই জমির প্রতি তার হচ্ছে যে, জমির প্রতি তার হচ্ছে যে রক্ষা করা, জমির অধিকারকে পাওয়ার জন্য সেই লড়াই সংগঠিত হলো।
আপনারা কৃষক মজুরের একদম যারা ক্ষেত মজুর কৃষক তাদের অস্মিতা জাগাতে পারলেন, খুব ভালো। কিন্তু এই মুহূর্তে আবার জোতদারদের ফিরিয়ে আনছে সরকার, এই কথার মধ্যে কি খুব বাস্তবতা রয়েছে?
এই মুহূর্তে জোতদার না, এই মুহূর্তে একটা কনভার্ট ডাইভার্স হয়েছে একটা, এখন হয়েছে ওই জোতদার জমিদাররা এখন আর স্পটে নেই, এখন কোথাও কোনো চিত্রনাট্য দেখতে পাবেন না আপনি।
মানে জমি কেড়ে নেওয়া হচ্ছে,
কিন্তু তাদের যে বংশধর এবং একটা এই সময় তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলায় একটা আছে যে নব্যধনী, এদের বাজারে একটা ব্যবসা আছে, এদের পরিবারে কোনো না কোনো একজন চাকরি বাকরি করে, গ্রামে একটা মুদিখানার গোলদারি দোকান আছে, একটা ট্র্যাক্টর আছে, একটা সাবমার্সেল আছে, কিছু জমি জমা আছে, পঞ্চায়েতের সঙ্গে হচ্ছে যে তোলাবাজির সঙ্গে যুক্ত আছে, এই সমস্ত একটা বড় পরিমাণ টাকা তৈরি করছে। এরা এই কাজটা এখন বর্তমানে করছে। এখন শোষণের চরিত্রটা পরিবর্তন করে এখন এই নব্য ধনীরা এরা এই জায়গাতে সাহায্য।
আমি দেখছিলাম, এটাও সারা রাজ্যের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে পূর্ব Bardhaman জেলার বেশ কিছু জায়গায় লাল ঝান্ডা কাঁধে আপনারা কৃষি জমি পুনর্দখল করেছেন, খাস জমি। বিষয়টা একটুখানি বলুন।
বিষয়টা আমরা যে জমিগুলো পাট্টা ছিল জোর করে 11 সালের পর দখল নিয়েছিল, এখন পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, আমরা মাঠে নামছি। কাইতে আমরা নেমেছি, রায়নাতেও যেমন নেমেছি, খণ্ডঘোষেও যেমন নেমেছি, আমরা ভাতারেও তেমন নেমেছি। আপনারা সব দেখতে পাচ্ছেন ছবিতে, প্রতিদিন দেখতে পাচ্ছেন জমির যারা চাষের ছিল, যারা জমিতে ছিল, তারা নিজেরাই লাল ঝান্ডা নিয়ে তার অধিকারকে পুনর্দখল করছে। এই পুনর্দখল করার পরিবেশ পরিস্থিতি তৈরি করছে এই লাল ঝান্ডা, এবং লাল ঝান্ডাই যে সেই জমিকে রক্ষা করতে পারে, পুনর্দখল করতে পারে, তার অধিকার ফিরিয়ে দিতে পারে, এটা তাদের বোধের মধ্যে, তাদের চেতনার মধ্যে আজকে আমরা জাগ্রত করতে পারি। সেই জন্যই আবার তারা এই জায়গায় যাচ্ছে।
ফাইন, আমি আর দুটো চারটে বিষয় আপনাকে জিজ্ঞেস করব, আর দুটো চারটে বিষয় আমি আপনাকে জিজ্ঞেস করব।
বলুন।
সেটা হচ্ছে যে আপনি রায়না অঞ্চল, রায়না সেন্ট্রিক কথা এতক্ষণ আমরা বললাম, খণ্ডঘোষ বা জামালপুর মানুষ জানতে চান, খণ্ডঘোষ মঙ্গলকোট এই নামগুলো তো একদম মানে মানুষের কাছে একটা সময় সন্ত্রাস, তারপরে তারও আগে বাম আন্দোলন, আপনাদের সময় অভিযোগ আপনারা সেখানে সন্ত্রাস করেছেন, এখন আপনারা অভিযোগ করেন তৃণমূল সন্ত্রাস করছে। আমার প্রশ্ন হচ্ছে বাম আন্দোলনের ভিত্তিভূমি হিসেবে রায়না, খণ্ডঘোষ, জামালপুর এই জায়গাগুলোর একটা অত্যন্ত গুরুত্ব রয়েছে। খণ্ডঘোষ বিধানসভায় কি অবস্থা?
খণ্ডঘোষ বিধানসভা অবস্থা অত্যন্ত ভালো। খণ্ডঘোষের আপনার এই যে আপনি খণ্ডঘোষের একটা মিছিল ভাইরাল হয় না কেন জানি না, খণ্ডঘোষে আপনার হচ্ছে যে বিডিও এবং বিএলআর দুজনকে একই সঙ্গে অ্যাটাক করেছে।
সেখানেও হাজার হাজার মানুষ হচ্ছে যে সেখানে সেই অ্যাটাকটা করছে। এবং এই যে জমির দখল, এখন দুটো লড়াই চলছে, একটা হচ্ছে স্থানীয় ইস্যু নিয়ে মানুষের যেগুলো যন্ত্রণার সঙ্গে যুক্ত আছে, মানুষের প্রতিদিনের যে যন্ত্রণা সেইটা, আর হচ্ছে জমি পুনরুদ্ধার, এই দুটো লড়াই একসঙ্গে চলছে। এটা খণ্ডঘোষেও চলছে, রায়নাতেও চলছে, জামালপুরেও চলছে, মঙ্গলকোটেও চলছে। আমাদের এই এলাকায়, বিস্তীর্ণ এলাকায় আমাদের এই লড়াইটাকে আমরা সংগঠিত করছি। মানুষ আস্তে আস্তে আস্তে
লড়াই আন্দোলন করছেন, খুব ভালো জিনিস, আপনাদের সংগঠন চাঙ্গা হচ্ছে, আপনারা দাবি করছেন, সেটাও খুব ভালো জিনিস। আমার প্রশ্ন হচ্ছে মঙ্গলকোটে, মাফ করবেন, খণ্ডঘোষে কি জেতার কোনো বাস্তবতা রয়েছে?
খণ্ডঘোষে অবশ্যই বাস্তবতা আছে। There is nothing permanent except change. এটা হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞানেতেই আমরা বিশ্বাস করি। আমাদের আদর্শ, আমাদের নীতি হচ্ছে যে বস্তুর যেমন পরিবর্তন ঘটে, প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে, তেমনি সমাজেরও বিবর্তন ঘটছে, পরিস্থিতিরও পরিবর্তন ঘটছে। 11 সালের পরিস্থিতি, 16 সালের পরিস্থিতি, 23 সালের পরিস্থিতি, আজকে 26 সালের পরিস্থিতি, প্রতিদিন পরিবর্তন ঘটছে। রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন ঘটছে, বাস্তবের পরিবর্তন ঘটছে। মানুষ তার অধিকারকে ফিরে পাওয়ার জন্য মানুষ আবার জাগ্রত হচ্ছে, আবার বলছে ফিরে পাবো আমরা। আমরা লড়াই লাল ঝান্ডা ছাড়া মানুষের গরিবের অধিকার, মানুষের মর্যাদা, মানুষের গণতন্ত্র কখনো ফিরে পাচ্ছে না। এই লড়াইতেই মানুষ রাস্তা।
জামালপুর জানতে চাইবে একটুখানি, জামালপুরের কি অবস্থা?
জামালপুর অবস্থা ভালো, জামালপুর, রায়না, খণ্ডঘোষ একই তালে চলছে, একই পাশাপাশি আছে, এবারে সমানে লড়াই চলছে, সমানে, কোনো রকম কোনোটা কেউ এক ইঞ্চি পিছিয়ে নেই, সমান তালে প্রতিযোগিতা চলছে লড়াই।
একদম শেষ প্রশ্ন, আজকে জেতার বাস্তবতা যদি থাকে, আজকে এই জায়গায় যদি ভোটের বাস্তবতায় আপনারা পূর্ব Bardhaman জেলায় কতগুলো আসনে মোটামুটি লড়াই করার জায়গায় আছেন, জেতার জায়গায় আছেন?
আমাদের পার্টি, আমরা অন্তত 10 থেকে 12টা আসনে জেতার একটা জায়গাতে যাচ্ছি আমরা। সেটা আমাদের এখন চলছে, সমীক্ষা চলছে আমাদের সর্বত্র, আমরা দেখছি কোথায় কোথায় আগাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি, সেটা আমরা দেখছি।
ধান মান প্রাণ, বলুন, ধান মান প্রাণ তিন নিয়ে Bardhaman, শস্যগোলা Bardhaman.
হ্যাঁ বলুন না।
এই Bardhaman এর মধ্যে যে সব থেকে উর্বর জায়গা দক্ষিণ দামোদর বলা হয়, দামোদর নদের দক্ষিণ দিকটা, ডান দিকটা। আমরা কথা বললাম সেই অঞ্চলের পূর্ব Bardhaman জেলার কৃষক নেতা আক্তারবাবুর সঙ্গে। তিনি বললেন যে 10 থেকে 12টা আসনে লড়াই করার জায়গায় রয়েছে CPIM এবং রায়না খণ্ডঘোষ সম্পর্কে, জামালপুর সম্পর্কে তিনি অত্যন্ত আশাবাদী। তাঁর আশা কি দুরাশা নাকি আশার বাস্তবতা রয়েছে, সময় বলবে। এবং এরকম আরো Exclusive কন্টেন্টস, এবং শুধুমাত্র নেতাদের বক্তব্য নয়, গ্রাম বাংলার কথা ভোটের আগে, কলকাতা নয়, কলকাতা তো থাকবেই, শহর তো থাকবেই, মহানগর তো থাকবেই, কিন্তু গ্রাম বাংলার কথা, একদম বাংলার কন্দর থেকে উঠে আসা কথা যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে চোখ রাখতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। নমস্কার।
খেলায় মেলায় পুজোয় টাকা, জব কার্ডের বেলায় ফাঁকা, এই সরকার আর না। চটে খানা চালে ঘর, আবাসনের পাই না ঘর, এই সরকার আর না। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, ভারতীয় জিন্দাবাদ। খেলায় মেলায় পুজোয় টাকা, জব কার্ডের নাই টাকা, এই সরকার আর না। চটে খানা চালে ঘর, আবাসনের পাই না ঘর, এই সরকার আর না। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, ভারতীয় সবাই জিন্দাবাদ। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও 100 দিনের কাজ চালু করা যাচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। এখনো পর্যন্ত লঞ্চগুলি সংস্কার করা হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। দুর্নীতি না দূর ঘর ভাঙতে আজকের এই মিছিলে দলে দলে দুর্নীতি না দূর হলে আগুন জ্বলতে এই মিছিলে দলে দলে।
পঞ্চায়েতের লুটতরাজ চুরি বন্ধ করতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।
পঞ্চায়েতের চুরি দুর্নীতি রুখতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই বন্ধ হয়ে যাওয়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধের দাবি চালুর দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই বন্ধ হয়ে যাওয়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পুনরায় চালুর দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই বন্ধ হয়ে যাওয়া 100 দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।